নতুন বাংলাদেশ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন বাংলাদেশ বলার কারণ আপনারা সবাই ইতিমধ্যে জেনেই গেছেন যে আমরা স্বাধীনতা পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত বাক স্বাধীনতা বলে যে ব্যাপারটা, সেটা মনে হচ্ছে এখনই শুধু পেলাম। কারণ আমরা অতীত ইতিহাস যদি বাংলাদেশের দেখি, একেবারেই ৭১ থেকে শুরু করে পরবর্তী যে সেনা শাসনগুলো চলে আসছে একের পর এক, এবং তারপরে এরশাদের গণ অভ্যুত্থানের, এরশাদ সরকার পতনের ফলে যে একটা গণতান্ত্রিক ব্যবস্থা চালু হয়েছিল দেশে, তারপরে বিভিন্ন সরকার এসে এবং তাদের মতের বিরুদ্ধে গেলে একটা আমরা জানি যে কী ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার এসব নেমে আসে। সে জায়গায় এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা ১৫ বছর যে দেশ চালালো, এবং সেখানেও আমরা একই জিনিস, একই জিনিসের পুনরাবৃত্তি আমরা দেখতে পাইছি। তো আজকে যে বিষয়টা, এই কারণেই এখন আমরা চাচ্ছি যে পাহাড় নিয়ে কথা বলা খুবই দরকার, কারণ নতুন বাংলাদেশ আমরা পার্বত্য চট্টগ্রাম ছাড়া, পার্বত্য চট্টগ্রাম অঞ্চল বাদে আমরা নতুন বাংলাদেশ কোনোভাবেই কল্পনা করতে পারি না। কারণ আপনি যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, যে আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতনটা হলো, সেটা যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয় এবং পুরো বাংলাদেশকে বৈষম্য মুক্ত করার মিশন হয়, তাহলে কোনোভাবেই পার্বত্য চট্টগ্রাম ছাড়া, দেশের একটা অঞ্চল আপনি ছাড়া, এই দেশের একটা অঞ্চলে যে বৈষম্য দিনের পর দিন যাবৎ যে নিপীড়নগুলো চলে আসছে, সেটা বাদ দিয়ে আমরা কোনোভাবেই একটা রাষ্ট্র আমরা কল্পনা করতে পারি না। দেশের একটা অংশ বাদ দিয়ে কোনোভাবে যে বৈষম্যহীন একটা যে রাষ্ট্র, সেটা কল্পনা করতে পারি না। সে জায়গায় আজকে সর্বপ্রথম আমি যে মানুষটাকে নিয়ে কথা বলবো তিনি হলেন কল্পনা চাকমা। কল্পনা চাকমার নাম ইতিমধ্যে আপনারা অনেকেই শুনছেন, অনেকেই জানেন কল্পনা চাকমাকে, কিন্তু আমি একটু বিস্তারিত আমার কিছু মতামত দিতে চাই, কিছু জিনিস বলতে চাই যে কল্পনা চাকমার ব্যাপারে অনেকেই জানেন, অনেকে জানেন না। আমরা যারা পাহাড় ঘোরাফেরা করি, আমরা যারা ভালোবেসে প্রাণ প্রকৃতি ভালোবেসে পাহাড়ে যাই বা পর্যটনের জন্য যাই বা যে কোনো পারপাসে আমরা পাহাড়ে যাই, আমাদের এই জিনিসগুলো পুরো ব্যাপারগুলো, পাহাড়ে কি ঘটে, পাহাড়ে কেন আমরা শুধু শুনেই আসছি যে পাহাড়ে অশান্তি অশান্তি অশান্তি, এ সন্ত্রাসী ও সন্ত্রাসী, এই ব্যাপারগুলো যে আমরা শুনে আসছি দিনের পর দিন, আমরা কিন্তু জানি না প্রকৃত ঘটনা কী। এবং এটা আমাদের দেশের নাগরিক হিসাবে আমাদের প্রতিটা জিনিস জানা, বোঝা এবং নিজের আপনার যে মেধা আছে, মনন আছে, সেটা দিয়ে আপনার বিবেক আছে, সেটা দিয়ে আপনার বোঝা এবং আপনার নিজের মতো করে একটা সিদ্ধান্তে উপনীত হওয়া যে কোনটা কতটুকু ঠিক, এটা জানাটা সবার আগে জরুরি। কল্পনা চাকমাকে যখন আমরা জানি যে কল্পনা চাকমাকে অপহরণ করা হয় ৯৬ সালের জুন মাসের দিকে। অর্থাৎ আপনি চিন্তা করেন, তখনও কিন্তু শান্তি চুক্তি হয়নি। আমরা জানি যে পাহাড়ে দীর্ঘদিন ধরে একটা সশস্ত্র সংগ্রাম একটা চলছে এবং শান্তি বাহিনীর সঙ্গে আমাদের সেনাবাহিনীর একটা দীর্ঘদিন ধরে এক ধরনের সংঘাত গেছে এবং এইটার ফলে ৯৭ সালে আমরা জানি যে ২রা ডিসেম্বর শান্তি চুক্তি বাস্তবায়ন, মানে শান্তি চুক্তিটা হয় আর কি। এটা করে মূলত পাহাড়ে তখন জেএসএস নামে একটা সংগঠন আমরা জানি। তো তখন হিল উইমেনস ফেডারেশন পাহাড়িদের গণ অধিকারের জন্য একটা সংগঠন আমরা জানি এবং এটা সাংগঠনিক সম্পাদক কল্পনা চাকমাকে আমরা জানি যে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি এবং রাঙ্গামাটির সবচেয়ে বড় উপজেলা কিন্তু baghaichori, এবং এই যে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা এবং সবচেয়ে বড় উপজেলা এই যে baghaichori, বাঘাইছড়িতে তার বাড়ি এবং বাঘাইছড়িতে তার বাড়ি থেকে কল্পনা চাকমাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। এবং অপহরণ যখন করে তখন কিন্তু মানে প্রত্যক্ষদর্শী ছিলেন, কারণ বাড়ি থেকে যখন অপহরণ করে নিয়ে যাওয়া হবে কাউকে, আমরা যদি ঘটনাটা একটু বিশ্লেষণ করি, কাউকে যদি বাড়ি থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয় তাহলে অবশ্যই তার আশেপাশের লোকজন, পাড়ার লোকজন কেউ যে কোনো কিছু দেখবে না বা সবার চোখ বন্ধ, এটা তো কখনোই সম্ভব না। আজকে যদি আমাকে আমার বাড়ি থেকে উঠায় নিয়ে যাওয়া হয়, আমার কেউ না কেউ দেখবে, কেউ না কেউ আশেপাশে দেখবে। বলা হয়ে থাকে যে তখন কল্পনা চাকমাকে যেদিন ধরে নিয়ে যাওয়া হয় সেদিন প্রত্যক্ষদর্শী ছিলেন যে কারা ধরে নিয়ে গেছে, কি এক অদ্ভুত কারণে। সেই ৯৬ সাল থেকে আজকে প্রায় ২৮ বছর ৩০ বছর হয়ে যাচ্ছে। এই এতদিন ধরে কল্পনা চাকমার বিচার আমরা কিন্তু কল্পনা চাকমা কোথায় গেছে, কি অবস্থায়, তখন তার বয়স ছিল ২০-এর মতো, ১৯-২০। এখন যদি আমরা হিসাব করি যে আজকে থেকে ৩০ বছর পর, তাহলে তার বয়স হচ্ছে ২৮ বছর পর। তো কল্পনা চাকমাকে কিন্তু আমরা এখনও খুঁজে পাইনি। পাহাড়ের মানুষ, পাহাড়ের গণ আন্দোলনের জন্য আমার কাছে মনে হয় সবচেয়ে আমরা যাকে ফিরে পেতে চাই সবসময়, তিনি হলেন কল্পনা চাকমা। এই কল্পনা চাকমাকে যে আজকে খুব দুঃখজনক ব্যাপার, যে কারণে আমি এই ২০২৪ সালে এসে এই সময়ে আমি কল্পনা চাকমাকে কানেক্ট করি। দেখেন, এই যে দেশব্যাপী একটা গণ আন্দোলন হয়েছে, এত বড় একটা গণ আন্দোলন হয়েছে, ছাত্র শিক্ষক, প্রথমে ছাত্ররা নামছে, তারপরে শিক্ষকরা নামলেন, তারপরে দেশের সাধারণ মানুষরা নামলেন, সবাই মিলে যে এত বড় একটা সরকারের বিরুদ্ধে যে গণ আন্দোলন হয়েছে, সেখানে কিন্তু আমরা বারবার দেখতে পাইছি যে আমরা যখন অধিকারের কথা বলতে গেছি, আমাদের কল্পনা চাকমার নাম কিন্তু বিভিন্ন জায়গায় আসছে, প্লাকার্ডে আসছে, আন্দোলনের মধ্যে আসছে এবং পাহাড়ের বিষয়েও ছাত্ররা কথা বলছেন, সেখানে কল্পনা চাকমার নাম আসছেন। তো যেটা হয়েছে আজকে খুব দুঃখজনক একটা ঘটনা খাগড়াছড়িতে। আমরা জানি যে এই বিজয়ের পর বিভিন্ন জায়গায় আমরা আমাদের সাধারণ স্টুডেন্টরা পুরানা যে একটা আন্দোলনের যে চিত্র ছিল বা যেহেতু গণ আন্দোলনটা সফল হয়ে গেছে, এখন আমরা প্রতিটা জায়গা সংস্কার করা শুরু হয়ে গেছে এবং আমরা যে দেয়ালগুলো দেখতে পাই যে আমার বিভিন্ন ইউনিভার্সিটির বা বিভিন্ন জায়গার বা বিভিন্ন শহরে, বন্দরে, গ্রামে গঞ্জে যে দেয়ালগুলোতে দেয়াল লিখন শুরু হয়েছে, নতুন দিনের একটা স্বপ্ন শুরু হয়েছে এবং আমাদের নিজেদের যে আমরা যাদেরকে ফিরে পেতে চাই, যারা গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, অনেক কিছু হয়েছে, আমরা এসবের প্রতিবাদ কিন্তু আমরা দেয়ালে লিখতে চাই যে নতুন যে সরকার আসলো, নতুন যে বাংলাদেশ তৈরি হলো, সেখানে আমরা এই বিচারগুলো, এই দাবিগুলো আমরা জানাই যে যেন আমরা প্রতিটা ঘটনার বিচার পাই। সে জায়গায় কল্পনা চাকমার নাম পাহাড়ের ক্ষেত্রে অবশ্যই সবার আগে আসবে এবং এটা গোটা বাংলাদেশে আসবে। যেটা আমরা কল্পনা চাকমাকে আমরা দেখছি যে কল্পনা চাকমাকে নিয়ে বিভিন্ন দেয়াল লিখন, বিভিন্ন গ্রাফিতি এবং অনেক কর্মকাণ্ড কিন্তু আমরা জানি যে ছাত্ররা তাদের বিভিন্ন আশেপাশে তাদের গ্রামগঞ্জ, ইউনিভার্সিটি সবখানে কিন্তু দেয়ালে লিখতেছে। এই একইভাবে পাহাড়িরা খাগড়াছড়িতে আমরা জানি যে একটা দেয়াল লিখন হয়েছে কল্পনা চাকমার, জাস্ট একটা ছবি দিচ্ছে, ওখানে বলা হয়েছে, আমি ছবিটা দেখাচ্ছি এখানে, কল্পনা চাকমা কোথায়। এটা কি খুব বড় অপরাধ যে কল্পনা চাকমা কোথায় এই জিনিসটা জিজ্ঞেস করা? আমার দেশের একজন নাগরিক, আমার দেশের একজন পাহাড়ি মেয়ে, সে অপহরণ হয়েছে এবং যখন রাতের বেলা অপহরণ করে তাকে নিয়ে যাওয়া হয় এবং তার প্রত্যক্ষদর্শী সাক্ষী আছে, এরপরও এতদিন ধরে বিচারটা হলো না। সেই বিচারটা যদি আমরা চাই, যদি আমরা তাকে ফিরে পেতে চাই, এটা কি খুব বড় ধরনের অপরাধ? আমি জানি না এটা কত বড় ধরনের অপরাধ যে এই দেয়াল লিখনটা মুছে দিতে হয় রাতের বেলা। কে বা কারা, কে বা কারা আমরা জানি যে কারা এই কাজটা করতে পারে। আমরা পার্বত্য চট্টগ্রামের যদি আমরা হিসাব করি, আমরা জানি যে সেটেলার পুনর্বাসন করা হয়েছে কীভাবে। আমি বাঙালি, কিন্তু বাঙালিকে আমি জানি আমার এলাকা থেকে, বিভিন্ন এলাকা থেকে, আমার এলাকার মতো বিভিন্ন এলাকা থেকে বাঙালিদের ধরে নিয়ে গিয়ে এই পাহাড়ে পুনর্বাসন করা হয়েছে, সেটা আমরা জানি, সবাই আমরা এটাতে অবগত আছি। তো সেই জায়গা থেকে এবং তারা চায় না যে পাহাড়ে, আমরা জানি একটা অঘোষিত সেনা শাসন চলতেছে এবং আমরা জানি যে কল্পনা চাকমার অপহরণের পিছনে কাদেরকে দায়ী করা হয়। এই জায়গাগুলো নিয়ে যাতে প্রশ্ন না উঠে, এই কারণেই তারা এই দেয়ালিকাটা বা দেয়াল লিখনটা, এই জিনিসটা গ্রাফিতি যেটা আঁকছে বা তার ছবি আঁকছে, কল্পনা চাকমার একটা ছবি আঁকার চেষ্টা করছে এবং এই ছবিটাকে মিশায় দেয় এবং এই প্রশ্নটাকে মিশায় দেয় যে কল্পনা চাকমা কোথায়। কিন্তু এতে কি তারা খুব বেশি লাভবান হতে পারলো কোনোভাবে? না।
আজকে এই দেয়াল লিখনটা যে মানে মিশাই দেয়া হয়েছে, এটা কিন্তু আমরা সবাই প্রতিবাদ জানাইছি। আরও কিন্তু কল্পনা চাকমাকে কিন্তু আরও ছড়িয়ে দেওয়া হলো, সারা দেশব্যাপী ছড়িয়ে দেওয়া হলো। যারা জানতো না কল্পনা চাকমা সম্পর্কে, তারা কিন্তু এখন জানার চেষ্টা করবে কে কল্পনা চাকমা, কে এই কল্পনা চাকমা, কি হয়েছে পাহাড়ে। তো এই জায়গাটা মানুষের, আমরা চাই আমাদের দেশের কোনো নাগরিক, যে কোনো নাগরিক যে কোনো ধরনের মতামত প্রকাশ করতেই পারে। আমি যে এই মতামত প্রকাশ করতে পারতেছি, এটা আমার কিন্তু স্বাধীনতা, আমার কিন্তু বাক স্বাধীনতা। আমি কিন্তু আমার দেশের যে কোনো নাগরিকের পক্ষে আমি কিন্তু দাঁড়াতে পারি। যে কোনো নাগরিক যদি আমরা দেখি যে সে আক্রান্ত, সে শোষিত, নিপীড়িত, এই নিপীড়িত মানুষদের পক্ষে দাঁড়ানো এটা কিন্তু আমাদের দায়িত্ব। তো সেই জায়গা থেকে আমরা কল্পনা চাকমাকে ফিরে চাই। এবং এই যে যত দেয়াল লিখন, এখন কি হচ্ছে, আজকে যেটা হচ্ছে যে দেয়াল লিখন, আবার কিন্তু এই জিনিসটা কিন্তু আবার তারা স্টুডেন্টরা কিন্তু রং তুলি সব কিছু নিয়ে এসে কিন্তু আবার এই জিনিসটা তৈরি করছে। আমি সেই ছবিটাও দিচ্ছি এবং আবার কল্পনা চাকমাকে এখানে নিয়ে আসছে এবং কল্পনা চাকমা কোথায় এই প্রশ্নটা আবার কিন্তু তারা উত্থাপন করছে। এবং আপনারা দেশের মানুষ, দেশের সাধারণ সকল মানুষকে আমি অনুরোধ করছি যে এই জায়গাগুলো, এই ব্যাপারগুলোতে মানুষের গণ অধিকারের ব্যাপারে, এবং সে যেই কল্পনা চাকমাকে অপহরণ করুক, সে সেনাবাহিনীর বলা হয় যে যার বিরুদ্ধে অভিযোগ লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস, হ্যাঁ, ওনাকে পরবর্তীতে নাকি প্রমোশন দেওয়া হয় বা এই জায়গাটা আমরা সবাইকে আমরা বিচারের আওতায় আমরা আসলে দেখতে চাই যে যারাই মানুষের, তাদের কাজ হলো মানুষের জীবন রক্ষা করা, তারা কিন্তু জীবন রক্ষা করার জন্য তাদের বিরুদ্ধে যদি এই জাতীয় অভিযোগ থাকে, সেই অভিযোগের পূর্ণ তদন্ত করে এবং প্রত্যক্ষদর্শী সাক্ষী আছে, তার দুই ভাই কিন্তু এই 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 ঘটনা কিন্তু তারা দেখছে এবং কারা এই কাজটা করছে এই ব্যাপারটা কিন্তু সকলেই জানে এক প্রকার। তো এই জায়গা থেকে এই ঘটনা, তারপরেও কল্পনা চাকমা কোথায়, এটার যে যদি এখনও বিচার না হয় এবং পাহাড় যদি আসলে মুক্ত না হয়, পাহাড়কে যদি এভাবে দিনের পর দিন শোষণ করেই শুধু রাখা হয়, তাহলে খুব খারাপ কিছু হবে। এত বছরে ভালো কিছু হয়নি। এখন আমরা জানি যে তিন পার্বত্য জেলা একটা সেনা শাসনের মধ্যে চলে এবং এই সেনা শাসনের আমরা সম্পূর্ণ বিলুপ্তি চাই। কারণ আমার দেশের মধ্যে আপনারা যদি এই সাবকন্টিনেন্টে হিসাব করেন, আপনাদের ডান দিকে আপনারা খেয়াল করবেন পার্বত্য চট্টগ্রামে যদি আমরা বলি, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটাও যদি ধরি, আমরা খেয়াল করতেছি যে বান্দরবনের এক সাইড হলো মিয়ানমার, এক সাইডে আমরা তিন মুখ পিলার যে জায়গাটা দেখি, এখান থেকে আমরা তিনটা জায়গা দেখতে পারি, তিনটা দেশ দেখতে পারি। আসলে একটা হলো মিজোরাম, অর্থাৎ ইন্ডিয়া, এবং এক সাইডে হলো মিয়ানমার এবং এক সাইডে বাংলাদেশ। এই জন্য তিন মুখ পিলার বলা হয় জায়গাটায়। তার মানে ওখানে মিজোরামের সঙ্গে কানেক্টেড বর্ডার আছে। আমাদের পাহাড় কার কার সঙ্গে বর্ডার শেয়ার করে? আমরা মিজোরামের সঙ্গে বর্ডার শেয়ার করে, এ পাশে মায়ানমারের সঙ্গে বর্ডার শেয়ার করে, আর হলো এ পাশে যদি আমরা বলি খাগড়াছড়ি বেলটাতে, তাহলে এরা ত্রিপুরার সঙ্গে একটা বর্ডার শেয়ার করে। তো এই জায়গা থেকে আমরা দেখি যে আমরা ভারতের তাছাড়া যে সেভেন সিস্টার্সে বাকি যে রাজ্যগুলো আছে, আমরা তাদের সেখানে যে আদিবাসীরা আছে তাদের জীবনযাপন যদি আমরা দেখি, এবং আজকে আমাদের পাহাড়ে তাদের এতগুলো সেভেন সিস্টার্সে আমরা এত জানি, এত ঝামেলা, এত সংঘাত পাহাড়িদের মধ্যে, তারপরেও কিন্তু ওখানে কখনো আমরা সেনা শাসনের কথা শুনি না, যেটা আমাদের পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশ স্বাধীনের পর থেকে এখন পর্যন্ত বলবৎ আছে। এটা খুবই দুঃখজনক এবং এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা, এবং এটা আমাদের দেশের আমাদের বাঙালিদের জন্য খুবই লজ্জার একটা ব্যাপার। তারাও চায় এই মূল স্রোতে মিশতে, তারাও চায় আপনি অ্যাজ এ বাঙালি আপনি যে অধিকারটা পান এবং আপনার যেভাবে মৌলিক চাহিদাগুলো পূরণ করা হয়। আমরা জানি যে পাহাড়ে এই মানুষগুলো তার যে মৌলিক চাহিদা সেসব থেকে পুরোপুরিভাবেই বঞ্চিত, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা প্রতিটা জায়গা থেকে বঞ্চিত। এবং তারা যখন সেই শোষণ এবং বঞ্চনার কথা তুলে, যখন তারা তাদের ন্যায্য অধিকারের কথা তুলে, তখন কিন্তু এই কল্পনা চাকমার মতো অপহরণ হয়ে যেতে হয়, গুম হয়ে যেতে হয়। এই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমরা আজকে পুরো পাহাড়বাসীকে আমি বলবো এবং পুরো দেশবাসীকে বলবো, আপনারা নতুন বাংলাদেশ গড়ার জন্য আপনারা সোচ্চার হন, আপনাদের অধিকার আদায়ের আন্দোলনগুলো আপনারা আপনাদের মতো কথা বলেন। নতুন সরকার আসছে, ডক্টর ইউনূস সাহেব আসছেন, আমরা জানি উনি শান্তিতে নোবেল দিচ্ছেন, সেই জায়গায় আমরা আশাই করতে পারি তার কাছে যে কোনো পলিটিক্যাল গভর্নমেন্টের কাছে যে আমাদের আশা, তার চেয়ে অনেক বেশি আশা তার কাছে যে তিনি যেহেতু শান্তিতে নোবেল জিতেছেন এবং তিনি এখন আমাদের দেশের প্রধান উপদেষ্টা এবং প্রাইম মিনিস্টার পদমর্যাদার, তো তার কাছে আমরা এই দাবিটা করতে পারি যে আমরা পাহাড়ের সকল প্রকার শোষণ এবং বৈষম্য এতকাল ধরে যে চলে আসছে, এটার আমরা অবসান চাই। আজকের মতো এখানেই, এবং আমি নিয়মিত আসার চেষ্টা করব, নিয়মিত পাহাড়ের বিভিন্ন ইস্যুতে কথা বলার চেষ্টা করব। আপনাদের যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে এটার সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন, এবং আপনারা যুক্ত হয়ে থাকলে যেটা হবে যে রেগুলার আমারও ভালো লাগবে এবং আপনারা আপনার মতামতটা জানাবেন, তাতে আমার বুঝতে সুবিধা হবে, আমার জানতে সুবিধা হবে যে এবং কী বিষয়ে কথা জানতে চান পাহাড়ের। আমরা এখন খোলামেলা কথা বলা শুরু করছি, আমরা রেগুলার খোলামেলা কথা বলতে চাই। আপনারা আপনাদের মতামতগুলো জানাবেন এবং আমি রেগুলার ওই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব এবং পাহাড়ের বিভিন্ন ইস্যুতে আমি অবশ্যই কথা বলবো এবং প্রতিটা জাতিগোষ্ঠী ধরে ধরে কথা বলবো। আপনারা ভালো থাকবেন। আজকের মতো এখানেই।